আমরা যে জায়গাটাতে যাচ্ছি আগে পাখির চোখে সেটিকে একটু দেখে নেওয়া যাক। নয়নাভিরাম লেক, চারপাশে সবুজ, উঁচু নিচু পাহাড়, বিস্তৃত জলরাশি, এটাই রাঙামাটি। চট্টগ্রাম শহরের ১৬ শহর থেকে আমাদের যাত্রা শুরু। এমনই কপাল, বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় যতগুলো গ্রুপ ট্যুর করেছি সবগুলোই শুরু হয়েছে এই জায়গা থেকে। তাই এই জায়গাটিতে আসলে কেমন যেন স্মৃতিকাতর হয়ে পড়ি। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর ছাড়লো আমাদের বাস। আমরা যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৭১ জন সাবেক শিক্ষার্থী সংগঠন ঝুপড়ির পক্ষ থেকে যাচ্ছি, তাই রিজার্ভ বাস নিয়েছি। চট্টগ্রাম শহর থেকে কেউ যদি রাঙামাটিতে যেতে চান তবে অক্সিজেন মোড় থেকে রাঙামাটিগামী বিভিন্ন পরিবহনের বাস পাওয়া যায়। ১০০ থেকে ২০০ টাকার মধ্যে চট্টগ্রাম থেকে রাঙামাটিতে সরাসরি বাসে যাওয়া যায়। এছাড়া কেউ চাইলে তো প্রাইভেট কার বা নিজস্ব পরিবহনেও যেতে পারেন। পাহাড়ি রাস্তাগুলোতে ভ্রমণ মানেই সেটা আলাদা রোমান্স আর শিহরণ জাগানো। বিশেষ করে চারদিকে সবুজ, রাস্তার বাঁকবদল আর প্রতি মুহূর্তে চালকের চ্যালেঞ্জ। যতই রাঙামাটির দিকে আমরা এগিয়ে যাচ্ছি ততই শিহরণ যেন আরও বেড়ে যাচ্ছে। চারদিকে এত সুন্দর, মনে হয় পুরো দৃশ্যগুলোই একটু একটু করে আপনাদের কাছে বর্ণনা করি। এভাবে চলতে চলতে প্রায় ২ ঘন্টা পর আমরা পৌঁছালাম পলওয়েল পার্কে। আমাদের আনন্দ আর ধরে না।
পলওয়েল পার্কে জনপ্রতি প্রবেশ ফি 30 টাকা, বিভিন্ন রাইডের ফি 30 থেকে 40 টাকা এবং সুইমিং পুলের প্রবেশ ফি 200 টাকা। পলওয়েল পার্কের কটেজ ভাড়া নিতে 8,000 টাকা খরচ করতে হয়। কটেজ বুকিংয়ের সাথে রয়েছে সকালের নাস্তা, ফ্রি সুইমিং পুল ব্যবহারের সুবিধা, free entry, car parking, wifi এবং 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা। পলওয়েল পার্কে রয়েছে merry go round, honey swing, mini train, paddle boat, রয়েছে lake view point, hill view point, love block point, mini চিড়িয়াখানা। লাভ ব্লক পয়েন্টে রয়েছে ভালোবাসার শোকগাথা। এখানে অনেকেই প্রিয় মানুষ সহ এসে তালা লাগিয়ে যান, যাতে আজীবন তাদের বন্ধন অটুট থাকে। পলওয়েল পার্ক ঘুরতে ঘুরতে আমরাও মেতে উঠি ভালোবাসার গানে।
গোপন করে ওই রূপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে। সেদিন চোখে অশ্রু তুমি রেখো গোপন করে।
Down the way on the nights again, the sunshine feeling on the mountain top.
না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা। মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সবাইকে শুরু করে দিই।
গান শেষে আশপাশে একটু ঘুরে দেখার সিদ্ধান্ত নিই। পড়ন্ত বিকেলে লেকটাকে আরও সুন্দর, আরও মোহনীয় হয়ে উঠতে দেখি। অনেকগুলো নৈসর্গিক উপাদান মিলে অপার্থিব সৌন্দর্য তৈরি করেছে।
ঝুপড়ি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বন্ধুদের একটা প্ল্যাটফর্ম। এটা বেসিক্যালি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা একসময় একসাথে পড়াশোনা করেছি, একসময় সময় কাটিয়েছি, তাদের একটা প্ল্যাটফর্ম। অফিসে এসে সবাই আমরা সে একটা আড্ডা করি। সাথে সাথে কিছু ফিনান্সিয়াল ইনভলভমেন্ট হওয়াতে আমরা এই আজকে চট্টগ্রাম শহর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে এসে পার্বত্য এলাকায় রাঙ্গামাটিতে এসে আমরা নিজেদের পরিবারদের মধ্যে একটা সময় কাটিয়েছি।
সুন্দর একটা জায়গার মধ্যে এই বিরাট একটা হ্রদের পাশে দাঁড়িয়ে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
ফ্যামিলি নিয়ে এসে আসলে খুব মানে এনজয় করছি। Real exciting, this is real exciting. Thanks to Jupri.
Polwel পার্কের এই অংশে আছে ভুতুড়ে পাহাড়ের গুহা, কৃত্রিম ঝর্ণা ও কলসি ঝর্ণা, ক্রোকোডাইল বিচ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি শিল্প। বিকেলবেলা তাই ধীরে ধীরে পলওয়েল পার্কে লোক সমাগম বেশ বাড়ছে।
তো আমাদের বন্ধুদের সঙ্গে আজ এসেছি আমরা রাঙামাটির পলওয়েল পার্কে। সারাদিন ছিলাম, এখন সূর্য প্রায় অস্তমিত। ছোট এই জায়গাটাতে বাংলাদেশ পুলিশ এত সুন্দর করে সাজিয়েছে, মানে দেখে যে কারো মন ভরে যাবে, যে কারো ভালো লাগবে।
আমাদের দেশটা আসলে এত সুন্দর, এখানে এসে আরেকবার টের পেলাম। চারদিকে বিশাল জলরাশি, পাহাড়, সে এক অন্যরকম পরিবেশ।
এখানের পুলিশ প্রশাসনকে আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই, কারণ তারা এই প্লেসটাকে আমাদেরকে মজা করার জন্য বা আমরা এখানে একটা আড্ডা দেওয়ার জন্য এই মনোরম পরিবেশে ওরা সুযোগ করে দিয়েছে।
যদি তুমি যাও কোনোদিন আমার কালিম্পং, মনে রেখো শঙ্কর হোটেলেরই ভাড়া টুরিস্ট লজের থেকে কম। রাত্রি নেমে এলে আসবে তোমার ঘরে চুল্লিটা জ্বালিয়ে দিতে। আর কেউ নয় সে যে আমার ফেলে আসা নীলচে পাহাড়ের মেয়ে। বলো না তাকে আমি দারোয়ান, শুধু বলো করছি ভালোই রোজগার। ওই বস্তির ড্রাইভার জিগনির সাথে যেন বেঁধে না ফেলে সংসার। আর কিছু টাকা আমি জমাতেই পারলেই যাব যাব ফিরে, কারণ রাস্তার ধারের বস্তির আমার কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চন।